তুমি আর তো কারো নও, শুধু আমার। ভিজে যাবে তুমি টিপ বৃষ্টি, সেই তুমি কেন এত অচেনা হলে? রূপ কথা তুই তো আমারই, জীবনের চেয়েও আরো দামি। ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পা। তুমি আর তো কারো নও, শুধু আমার। যত দূরে সরে যাও রবে আমার স্তব্ধ সময়টাকে ধরে রেখে স্মৃতির পাতায় শুধু তুমি আমার। তবে আজ কেন একা আমি? আলো হয়ে দূরে তুমি, আলো আলো আমি কখনো খুঁজে পাবো না। চাঁদের আলো তুমি কখনো আমার হবে না। আলো আলো আমি কখনো খুঁজে পাবো না। চাঁদের আলো তুমি কখনো আমার হবে না, হবে না, হবে না, হবে না। রোমন্ত্রণ করি ফেলে আসা দৃশ্য স্বপ্নে আঁকা, লুকিয়ে তুমি কোন সুদূরে, হয়তো ভবিষ্যতের আড়ালে ঘাসের চাদরে শুয়ে একা, আকাশের পানে চেয়ে জেগে থাকা। তবে আজ কেন একা আমি? আলো হয়ে দূরে তুমি, আলো আলো আমি কখনো খুঁজে পাবো না। চাঁদের আলো তুমি কখনো আমার না, আমি কখনো খুঁজে পাবো না। চাঁদের আলো তুমি কখনো আমার হবে না, হবে না, হবে না, হবে না। Thank you so much.
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। অনরারে বেগুনেরে স্বাগতম জানাই সি প্লাস টিভির নিয়মিত অনুষ্ঠান C plus TV music আওয়ারত। প্রত্যেক পর্বে অনরালাই আরা নতুন নতুন শিল্পী সকল আনার স্টুডিওতে আমন্ত্রণ জানাই। আজকের শিল্পীর গান উনি বুঝিত পাইতে লাগন, শিল্পী খুব ভালো গান গায়। আরা শিল্পীর পরিচয় আরা শিল্পীর মুখত উনি।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে নিশান। আর যদিও চিটাগংয়ের সবাই নিশ নামে চিনে। বেসিক্যালি আমার পরিচয় বলতে কি, আমি একটা মিউজিশিয়ান, স্টাডিতে আছি, চিটাগংয়ে ডিজেইং নিয়ে কাজ করি, আর এর পাশাপাশি হয়তো টুকটাক গান করি।
ফইলার গানই তো বহুত ভালো লাগে, এখন পরের গান আনারে কি উনাইতে লাগবেন?
ফার্স্ট গান গাওয়ার পর সেকেন্ড, চলেন সেকেন্ড গানটা শেখ ইশতিয়াক ভাইয়ের টিপ টিপ বৃষ্টি, এই গানটা করি, চলেন।
চলো।
ওকে। এলেই যদি কেন চলে যাবে এখনই, হো তুমি একটু পরে শুরু হবে টিপ টিপ বৃষ্টি, ভিজে যাবে তুমি টিপ টিপ বৃষ্টি। এলে যদি কেন চলে যাবে এখনই, হো তুমি একটু পরে শুরু হবে টিপ টিপ বৃষ্টি, ভিজে যাবে তুমি টিপ টিপ বৃষ্টি। যেতে যেতে বহু দূর চলে গেল তুমি, আসি আসি বলে তুমি কত দেবে ফাঁকি। যেতে যেতে বহু দূর চলে গেল তুমি, আসি আসি বলে তুমি কত দেবে ফাঁকি। যেও না তুমি অবেলা, অবেলায়, দূরে কোনো অজানায়, যেও না তুমি অবেলায়, দূরে কোনো অজানায়, যেখানে আমি নাই। এলেই যদি কেন চলে যাবে এখনই, ও তুমি একটু পরে শুরু হবে টিপ টিপ বৃষ্টি, ভিজে যাবে তুমি টিপ টিপ বৃষ্টি। মনে মনে কত কথা বলে গেল তুমি, মিছে মিছে অভিমান চোখে এলো পানি। মনে মনে কত কথা বলে গেল তুমি, মিছে মিছে অভিমান চোখে এলো পানি। এদিনে শুধু ভয় কি করি এ বর্ষায়, এদিনে শুধু ভয় কি করি এ বর্ষায়, যেখানে আমি নাই। এলেই যদি কেন চলে যাবে এখনই, ও তুমি একটু পরে শুরু হবে টিপ টিপ বৃষ্টি, ভিজে যাবে তুমি টিপ টিপ বৃষ্টি। Thank you,
দু গানই খুব ভালো লাগে, আশা করি দর্শকেরও খুব ভালো লাগবো।
thank you so much.
তো গানের মধ্যে আসা কিভাবে, মানে বোধ কেউ তো মা বাবা বোধ ফিডা জাডা ডাডা লইনে দূরে গান যাতে।
না, আমার ক্ষেত্রে আসলে মানে ঝাঁটানি ধরানো হয়নি, বাট আব্বু অনেক বেশি শাসন করতো ছোটবেলা থেকে। আসলে মিউজিকের জন্য সচরাচর কেউ আসলে কোনো ফ্যামিলি থেকে ফার্স্ট টাইম সাপোর্টটা করে না, আর করলেও খুব একটা কম করে। সো আমার ক্ষেত্রেও সেটা হয়েছে, সেটা হচ্ছে আমার ফ্যামিলিতে ফার্স্ট টাইম কোনো কেউ সাপোর্ট করে নাই। আব্বুর ভয়ে অনেক সময় দেখা যেত প্রোগ্রামে, প্রোগ্রাম থেকে বাসা আসতাম না আব্বুর ভয়ে, আব্বুর মায়ের ভয়ে। দেন এরকম অনেক খুব প্যাথেটিক কিছু ঘটনা আছে, যেমন লাইক আমার মিউজিকের ক্ষেত্রে যেমন দেখা গেছে আমি এমন এমন টাইম স্পেন্ড করছি লাইক মসজিদে মাজারে আমি ফকিরদের পাশেও ঘুমাইছি।
রাতে শুধু এটাই ভয় ছিল, সেটা হচ্ছে আব্বুর মায়ের ভয়, আব্বু মারবে মিড নাইটে যদি আমি যদি বাসায় যাই আব্বু মারবে। সো that's আমার থেকে কোথাও থাকতে পারতেছিলাম না, ফ্রেন্ডকে কল দিছে, ফ্রেন্ড বলতেছে না গো আমি ঘুমাচ্ছি, আমি আজকে থাকতে পারবি না। এরকম আসলে অনেক প্যাথেটিক ঘটনা আছে। বাট এটা ঠিক যে আসলে যেটাই করতে হবে, আমি আপকামিং যারা মিউজিশিয়ান আসছে আসবে বা আসতেছে ওদেরকে এটাই বলবো যে স্ট্রাগল করতে হবে, স্ট্রাগল ছাড়া কোনো কিছু করা পসিবল না। অনেক হার্ড হার্ডওয়ার্ক করতে হবে মিউজিকের জন্য, মিউজিক জিনিসটা এত ইজি না।
তা এখন ফ্যামিলির মধ্যে কি অবস্থা?
এখন ফ্যামিলির মধ্যে বলা যায় আব্বা আম্মা অনেক বেশি প্রাউড ফিল করে আমাকে নিয়ে, কজ ফার্স্ট টাইম তো করতো না। আসলে যখন একটা জিনিস যখন ফ্যামিলিকে যখন দেখাইছি যে আসলে আব্বু আম্মু তোমরা দেখো আমি আসলে পারি, হ্যাঁ আমি করে দেখাইছি জিনিসটা, সো এখন আব্বু আম্মু অনেক বেশি প্রাউড ফিল করে।
খুশি। দর্শক, প্রত্যেক পর্বে আরা নতুন নতুন শিল্পীরা আমন্ত্রণ জানাই। অনেক কিংবা অনেক পরিচিত কেউ যদি এই অনুষ্ঠানত অংশগ্রহণ করতেন চান তাইলে স্ক্রিনের দেওয়া নাম্বারত যোগাযোগ করুন। তো বদ্দা, এখন আর পরবর্তী গান কি উনাইতে লাগবেন?
নেক্সট আমরা তো সবাই জানি আসলে বাচ্চু স্যার আমাদের মধ্যে নেই, সো স্যারের একটা গান করি।
অবশ্যই।
ওকে।
সেই তুমি কেন এত অচেনা হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি এই আমি। ও বুকেরই সব কষ্ট দুহাতে সরিয়ে চলো বদলে যা, তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়। কত রাত আমি কেঁদেছি বুকের গভীরে কষ্ট নিয়ে, শূন্যতায় ডুবে গেছি আমি, আমাকে তুমি ফিরিয়ে নাও। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে। আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়। যতবার ভেবেছি ভুলে যাব, তারও বেশি মনে পড়ে যায়। ফেলে আসা সেই সব দিনগুলো ভুলে যেতে আমি পারি না। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে। আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়। সেই তুমি কেন এত অচেনা হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে? কেমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি এই আমি? ও বুকেরই সব কষ্ট দুহাতে সরিয়ে চলো বদলে যা। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে। আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়।
Thank you,
বাহ, অসাধারণ গান শুনি খুব ভালো লাগে।
thank you.
তো ayub bachchu র এতদিন গান থাকতে অনেক এই গানই বেকিলে।
এই গানটার সাথে আমার একটা অন্যরকম একটা রিলেশন আছে। লাইক একটু শর্ট করে বলি, সেটা হচ্ছে বাচ্চু স্যারের সাথে আমার রিলেশনটা ছিল অন্যরকম। লাইক উনি আমাকে অনেক বেশি আদর করতো অ্যান্ড অনেক বেশি মিউজিকের জন্য সাপোর্ট করতো। এছাড়াও বলতে গেলে কি উনি আমার ভালোবাসার মানুষটা তো মারা যায় আজ থেকে প্রায় তিন বছর তিন মাস আজকে বাইশ দিন। সো এই জিনিসটার জন্য না, এই ব্যাপারটার জন্য উনি আমাকে অনেক বেশি সাপোর্ট করতো, সবসময় আমাকে বলতো যে এটা বলতে গেলে আসলে অনেক বড় একটা ব্যাপার আসলে, যার কারণে আমি নিজে আবেগী হয়ে যাবো আর কি এই ব্যাপারটার জন্য। তো যার কারণে আসলে এই গানটার সাথে একটু অন্যরকম একটা সম্পৃক্ত আছে।
তো বদা বিয়ে শাদী হবো কজন?
না, বিয়ে শাদী আসলে মানে বিয়ে করার বয়স হয়নি তো, আরো আছে ইনশাল্লাহ দুই এক বছর পর যদি আব্বু আম্মু।
আজ আজও বিয়ে করার বয়স নয়, তাহলে ফেম গই হবো কজন?
না, প্রেম এটাকে আমাকে রোস্ট করা হচ্ছে ক্যামেরার সামনে।
জি
না, প্রেম তো আসলে মানে করা হয় না।
তো আচ্ছা ঠিক আছে বদা, দন তো ফেম টেম ন করন, তাহলে আর আরোগ্য গান উনাই দন, কি গান উনাইবেন?
হৃদয় ভাইয়ের একটা ট্র্যাক করে রিসেন্টলি যে ট্র্যাকটা বেরিয়েছে, লক্ষ্মী সোনা একটা ট্র্যাক বেরিয়েছে, সো এই গানটা করি।
লক্ষ্মী সোনা আদর করে দিচ্ছি তোকে, লক্ষ চুমু মায়ায় ভরা তোরি মুখে। লক্ষ্মী সোনা আদর করে দিচ্ছি তোকে, লক্ষ চুমু মায়ায় ভরা তোরি মুখে। কলিজা তুই আমার, তুই যে নয়নের আলো, লাগে না তুই ছাড়া, লাগে না তো ভালো। রূপ কথা তুই তো আমারই, জীবনের চেয়েও আরো দামি। রূপ কথা তুই তো আমারই, জীবনের চেয়েও আরো দামি। লক্ষ্মী সোনা আদর করে দিচ্ছি তোকে, লক্ষ চুমুক মায়ায় ভরা তোরি মুখে। লক্ষ্মী সোনা আদর করে দিচ্ছি তোকে, লক্ষ চুমুক মায়ায় ভরা তোরি মুখে। কলিজা তুই আমার, তুই যে নয়নের আলো, লাগে না তুই ছাড়া, লাগে না তো ভালো।
রূপ কথা তুই তো আমারই, জীবনের চেয়েও আরো দামি। রূপ কথা তুই তো আমারই, জীবনের চেয়েও আরো দামি।
তো দাদা খুব ভালো লাগে গান, খুব সুন্দর গান।
Thank you so much.
তো অনের তুন হন ব্যান্ড ভালো লাগে চিরঙ্গের আরি?
কোন ব্যান্ড বলতে কি? চিটাগংয়ের।
হ্যাঁ,
আচ্ছা, চিটাগংয়ের বে অফ বেঙ্গল, তারপর হচ্ছে তীরন্দাজ, ম্যাট্রিক্যাল, ক্যাপসিক্যাম, এই ব্যান্ডগুলো অনেক বেশি ভালো লাগে।
অনের কোনো ব্যান্ড আছে না?
আমাদের একটা ব্যান্ড আছে, এর নাম হচ্ছে ফিউজ ব্যান্ডটা। সো আমরা linkin park কভার দিয়ে থাকি। সো এই ব্যান্ডটা নিয়ে কাজ করতেছি অ্যান্ড ওখানে আমি টার্ন টেবিলিস্ট হয়ে আছি। আর আমাদের যিনি ভোকাল আছে অনিন্দ ভাই, উনি ঢাকায় শাফিন আহমেদ ভাইয়ের সাথে কাজ করে থাকে। তো দর্শককে সবাইকে জানিয়ে রাখি, আমাদের এই যে ব্যান্ডটার একটা পেজ আছে, সেটার নাম হচ্ছে Fuse, F U Z E, and এই পেজটা সার্চ দিয়ে ওখানে একটা লাইক বাটন আছে ব্লু কালার, ওখানে একটা ক্লিক করবেন।
তো বাদ এখন আনারা হন গান নেবেন,
আসলে তখন তো অনেক ইয়াং জেনারেশনের অনেক গানই করলাম, সো চলেন একটা ফোক গান করে আসি।
চলো না উনি আই.
কেমনে আসে যায়, কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায়, কেমনে আসে যায়। খাসার ভেতর অসীন পাখি কেমনে আসে যায়, খাসার ভেতর অসীন পাখি কেমনে আসে যায়। আট কুঠুরি নয় দরজায়াটা, মধ্যে মধ্যে সরকা কাটা, আট কুঠুরি নয় দরজায়াটা, মধ্যে মধ্যে সরকা কাটা, তারু পরে সদর কোঠা, তারু পরে সদর কোঠায় না মহলতায় কেমনে আসে যায়। খাসার ভেতর অসীন পাখি কেমনে আসে যায়। মন তুই রইলি খাসারা সে, খাসা যে তোর কাঁচা বাসে, মন তুই রইলি খাসারা সে, কাঁচা যে তোর কাঁচা বাসে, কোন দি খাসা পড়বে কোষে, কোন দি খাসা পড়বে কোষে, ফকির লালন কেঁদে কয় কেমনে আসে যায়। খাসার ভেতর সে পাখি কেমনে আসে যায়। কপালের ফের নহিলে কি আর পাখিটির এক মন ব্যবহার, কপালের ফের নহিলে কি আর পাখিটির এক মন ব্যবহার, খাসা ভেঙে পাখি আমার, খাসা ভেঙে পাখি আমার, কোনখানে পালায় কেমনে আসে যায়। খাসার ভেতর সে পাখি কেমনে আসে যায়। খাসার ভেতর অসি পাখি কেমনে আসে যায়। Thank you.
বাহ, অনের গান উনিয়ে এনে বহুত ভালো লাগে।
Thank you so much.
দর্শক, অনরা আবার হই অনেক কিংবা অনের পরিচিত কেউ যদি আর আর এই অনুষ্ঠানত অংশগ্রহণ করতেন চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারত যোগাযোগ করুন। আর অনুষ্ঠানের শেষ পর্যায়ে তার আগেই দর্শকের উদ্দেশ্যে যদি অনেক কিছু হইতেন চান।
First of all C plus টিভিকে অনেক অনেক thanks আসলে এই ধরনের প্রোগ্রাম অর্গানাইজ করার জন্য। এই জেনারেশনের যারা যারা মিউজিশিয়ানস আছেন, যারা অনেক প্রতিভা থাকার পরও ভালো কোথাও চান্স পাচ্ছেন না, সো স্ক্রিনে একটা নাম্বার আছে সি প্লাস টিভি, সো ওই নাম্বারটাতে যোগাযোগ করবেন। সো আশা করি সি প্লাস টিভি অবশ্যই অবশ্যই আপনাদেরকে অনেক সাহায্য সহযোগিতা করবে। আর আমি জানি না আজকের এই প্রোগ্রামটাতে আমি আপনাদের কতটুকু আসলে মন রাখতে পেরেছি। সো বা যদিও আমি অনেক সিক নিয়ে আসলে এই প্রোগ্রামটা কন্টিনিউ করা, সো যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই অবশ্যই মাফ করবেন।
দর্শক, এতক্ষণ আরার ফরা তাইবাল্লাই অনরা ধন্যবাদ। আরা শিল্পীর গান উনতে উনতে বিদায় লইর।
আচ্ছা, এই যে যে ট্র্যাকটা এখন করব, যে ট্র্যাকটা শুনতে শুনতে আমরা সবাই বিদায় নিব, সেটা হচ্ছে আসলে এই ট্র্যাকটা একটা দুষ্টামি করে আসলে আমার বানানো একটা ট্র্যাক। সো প্লিজ চলেন আমরা সবাই শুনে আসি।
হাট্টি মাটিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটিম টিম, হাট্টি মাটিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটিম টিম, ওরে হাট্টি মাটিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটিম টিম, হাট্টি মাটিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটিম টিম, ওরে হাট্টি মাটিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটিম টিম।